অঘটনের খেলা ক্রিকেট, আর সেই অঘটন ঘটিয়েই ফেলেছে আফগানিস্তান। বাংলাদেশের উদীয়মান স্ট্রাইকার আলামিন বলেছিল, আমাকে দেখলে মনে হয় না, কিন্তু সময় মতো আমি কাজ করে দিতে পারি। এই ভিডিওটা অনেকেই পছন্দ করেছিলেন, যারা এখনো পর্যন্ত দেখেননি আলামিনের সেই ভিডিওটা ফার্স্ট কমেন্টে এবং আই বাটনে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। বলছি আফগানিস্তানের কথা, সময় মতো ঠিকই কাজ করে দিয়েছে, বাঁচিয়ে রেখেছে তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলার আশা। তবে সেই দিকে একেবারে উল্টো বাংলাদেশ দল, হ্যান করেগা ত্যান করেগা, আর রাত পোহালেই বাকিটা আমি বললাম না, আপনারা বুঝে নিয়েন। বলছি বাংলাদেশ ক্রিকেট টিম বৈশ্বিক বড় টুর্নামেন্টগুলো আসলেই তাদের আশার বেলুন তিন গুণ থেকে চার গুণ ফুলে ওঠে, আর টুর্নামেন্ট শেষে দেখা যায় সেই বেলুন ফেটে নিচে এসে পড়েছে। বাঘের মতো গর্জন করতে থাকা দলটা ভিজা বিড়ালের মতো মাথা নুয়ে ফিরে আসে তাদের গুহায়। বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তো আরেক কাঠি সরেশ। টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই আত্মবিশ্বাস নিয়ে ভরপুর এই তরুণ উদীয়মান ক্যাপ্টেন জানালেন চ্যাম্পিয়ন হওয়ার কথা। পারফরমেন্স থাকুক আর না থাকুক, মুখের কথার বেলায় তাকে হার মানাবে কার সাধ্যি। অনেক সময় মনে হয় প্রেস কনফারেন্সের সাংবাদিকরা তার সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন আর প্রত্যেকটা প্রশ্ন করার জবাব দিচ্ছেন কঠোরভাবে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। মাঠের খেলায় পারুক আর না পারুক, কথার বেলায় প্রত্যেক বলে ছয় হাঁকানে বাংলাদেশি টাইগার। আবেগ দিয়ে যদি স্পোর্টস হতো তাহলে এতদিনে আর্জেন্টিনার মতো টিম হয়তো বা পাঁচ থেকে ছয়টা বিশ্বকাপ জিতে নিত। ব্যাটে বল লাগুক আর না লাগুক, ফিট থাকুক বা আনফিটই থাকুক, আবেগের কারণে সিনিয়র ক্রিকেটারদের দলে রাখতেই হবে, এটা যেন বাংলাদেশ ক্রিকেট দলের একটা বড় ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, যার জন্য এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার যোগ্যতা অর্জন করেছে এই দলটা। তাকে বাইরে রেখে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট দল, আর তার ফল হাতে না হাতে মিলেছে। গেল আসরে সেমিফাইনাল খেলা দলটা এবারের আসরে একটা ম্যাচও জিততে পারেনি, পারল উল্টো কথার বুলি ফুটিয়ে সমালোচনার মুখে। আফগানিস্তানের মতো টিম হারিয়েছে ক্রিকেট বিশ্বের পরাশক্তি ইংল্যান্ডকে, যে ইংল্যান্ড বধের মূল নায়ক ছিল ইব্রাহিম জাদরান, যারা শুধু মুখে না কাজ করিয়েও দেখিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। অঘটন ঘটিয়ে এখন সেমিফাইনালের পথে হাঁটছে এই দলটা। কে জানে ভাগ্য সহায় হলে খেলতেও পারে এবারের ফাইনাল, আর তাই যদি হয় লজ্জায় মাথা খুঁটতে হবে বাংলাদেশিদের। বারবার সবকিছুতে ছোট দেখিয়ে আসা আফগানিস্তানকে সম্মানের নজরে দেখা উচিত বাংলাদেশ ক্রিকেট দলের, শেখা উচিত বাংলাদেশ ক্রিকেট দলের, শেখা উচিত কেমন করে বড় দলগুলোর সামনে বুক চিতিয়ে লড়াই করে ছিনিয়ে আনতে হয় কাঙ্ক্ষিত বিজয়।